গো বাবা, আপনি কি দেখতে পান না নাকি চোখের সমস্যা আছে আপনার? হ্যাঁ, আপনি কি দেখেন না আমি কত বড় হয়েছি? আমাকে কি আপনি বিয়ে দিবেন না? আপনি তো এগুলো চিন্তা ভাবনা ছেড়ে দিয়েছেন। আমি দিন দিন বড় হইতেছি, আপনার কাছে লাগে যেন আমি ছোটই আছি। আপনার কি চোখের সমস্যা আছে? হ্যাঁ।
ছি ছি মা, এগুলো কথা শোনার আগে আমার মরণ হলো না কেন? এগুলো কথা কি বলে মানুষ? কি কি মনে করবে মানুষ শুনলে? হ্যাঁ, তোর বিয়ের সময় এলে তো আমি বিয়ে দিবই, এখন তুই এগুলো কথা কেন বলছিস? ভালো একটা পাত্র পাই তাহলে বিয়ে দেখবো, না হলে পাত্র ভালো না হলে তুই তো সুখে থাক শান্তিতে থাকতে পারবি না। খালি বিয়ে দিলেই হবো, ভালো মন্দ খোঁজ খবর নিতে হবে না? তুই তো পাগল হইছিস কে? হ্যাঁ।